নমস্কার বন্ধুরা, সন্ধ্যার রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি করে দেখাবো ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে গুজিয়া। এই গুজিয়াটা বানানো খুবই সোজা আর খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা না খেলে বিশ্বাসই করবেন না এটা দোকানের কেনা না ঘরে বানানো। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, আজ আমি গুজিয়া বানাবো। দেখুন, এক বাটি দুধ নিয়েছি, এক বাটির মতো গুঁড়ো দুধ নিয়েছি। এখানে আমি অল্প দুধ নিয়েছি, হাফ বাটি চিনি নিয়েছি, আর নিচ্ছি এখানে এক চামচ আতপ চালের গুঁড়ো। এই গুঁড়োটা আপনারা যে কোনো দোকানে কিনতে পারেন। তো এই দুধের সাথে দিয়ে মিশিয়ে নিচ্ছি। তবে কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, এই এক চামচই দিতে হবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে গোলা হয়ে গেছে। দেখুন, একটুও কিন্তু দানা দানা নেই। এরকম ভালো করে কিন্তু গুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কোড়া বসিয়েছি, ওই কোড়ার মধ্যে আমি দুধটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, বাটির দুধটা পুরোটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। এবারে আমি খুব ভালো করে চিনির সাথে দুধটা নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। বন্ধুরা দেখুন, দুধটা গরম হয়ে গেছে। এবারে আমি যে গুঁড়ো দুধটা রেখেছিলাম ওইটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এটা ভালো করে ফুটিয়ে ফুটিয়ে গাঢ় করে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি লিকুইড দুধ হাফ লিটার নিয়েছি, আপনারা চাইলে বেশি বা কম নিতে পারেন। দেখুন বন্ধুরা, যে চালের গুঁড়োটা আমি গুলে রেখেছিলাম ওই চালের গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। এই চালের গুঁড়োটা আমি আস্তে আস্তে দিতে থাকবো আর দুধটা নাড়তে থাকবো, নাহলে তোলা পাকি যাবে।
এবারে নাড়াচাড়া করে খুব ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে দুধটাকে একটু শুকনো করে নেব। দেখুন বন্ধুরা, ফুটিয়ে অনেকটা গাঢ় হয়ে গেছে। দেখুন, এইভাবে কিন্তু আরও শুকনো করে নিতে হবে। তবে গুজিয়া বানাতে গেলে কিন্তু খুব ভালো করে শুকনো করে নিতে হবে, পাকটা ঠিকঠাক তৈরি করতে হবে। আমি আরও কিছুক্ষণ আরও কিছুক্ষণ এইভাবে জাল দিয়ে দেব, কিন্তু এইভাবে সবসময় নাড়তে হবে, নাহলে তোলায় লেগে যাবে, সন্দেশটা খেতে ভালো লাগবে না। তো আমি আজকের এই গুজিয়াটা স্পেশালি লক্ষ্মী পুজোর জন্য বানাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা শুকনো হয়ে গেছে। দেখুন, এখনও কিন্তু ঠিকঠাক পাক আসেনি। সেক্ষেত্রে আমার আরও একটু জাল দিতে হবে, আরও একটু নাড়াচাড়া করে শুকনো করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পাক তৈরি হয়ে গেছে। দেখুন খুব ভালোভাবে পাকটা হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এর থেকে বেশি শুকনো করব না, তাহলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে আর গুজিয়াটা করা যাবে না। আমি এই থালার মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটু আমি চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। এত গরমে আমি হাত দিতে পারবো না, একটু ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা প্লেট নিয়েছি পাথরের। এবার আমি একটু ঘি নিয়ে হাতের মধ্যে মেখে নিচ্ছি, হাতে মাখিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে। এবারে যে পাকটা আমি করে রেখেছিলাম গুজিয়ার, এবার অল্প অল্প করে কেটে গুজিয়াটা তৈরি করে নেব। দেখুন, অল্প অল্প করে কেটে হাতের মধ্যে নিয়ে এইভাবে এখন গরম আছে, একটু আমি এর মধ্যে ঘি মাখিয়ে দিচ্ছি যাতে করে লেগে না যায়। এই দু মুখটা একসাথে এনে এইভাবে টেপে দিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, এবার এই গুজিয়া একে একে আমি প্লেটের মধ্যে নিয়ে নেব। একই রকমভাবে আবারও একটা করে দেখাচ্ছি। এখন হাতের মধ্যে নিয়ে নিচ্ছি, একটু পাক দিয়ে নেব, এইভাবে একটু লম্বা করে নেব।
এবারে একসাথে মুখটা একসাথে এনে এইভাবে টিপে দিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। তো এইভাবে আমি সব গুজিয়াগুলো তৈরি করে নেব। সব গুজিয়াগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি একে একে ওপরে দিয়ে সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখুন। বন্ধুরা তাহলে দেখতেই পেলেন গুজিয়াটা বানানো কতটা সোজা। তাহলে আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।